সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলে নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আমাদের মাথায় প্রশ্নের উত্তর তো আমরা দিতে পারি না, এই জন্য মাঝে মাঝে কুদরতি খুদা ভাইকে ডেকে নিয়ে আসি। আজকেও কুদরতি খুদা ভাইকে এনেছি আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। খুদা ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমার দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা।
সুপ্রিয় দর্শক, আমরা মাঝখানে কুদরতি ভাইকে কিছুদিন মিস করেছি, ফলত কিছু কিছু বিষয়ে প্রশ্ন ছিল, আমি ভেবেছিলাম যে কুদরত ভাইকে জিজ্ঞেস করবো। কুদরত ভাই, একটা বিষয় আছে খুব জরুরি, যেটা বিষয় আমার প্রশ্নটা ছিল খুব বেশি পুরনো হয়ে যায়নি, জিজ্ঞেস করাই যায়। সেটা হলো যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ওই যে সিএসসি মানে কলম্বো যে কনক্লেভ একটা সম্মেলন ফোরামে যোগ দেওয়ার জন্য ভারত গিয়েছিলেন।
গিয়েছি, ভারতে গিয়েছি।
পরে সেখানে সে যোগ দেওয়ার পরে এটা নিয়ে অনেক আলোচনা যে অজিত দোভালের সাথে তার আলাদা করে বৈঠক হয়েছে, যেই বৈঠকে মার্কিন সেনা কর্মকর্তারা উপস্থিত ছিলেন, বাংলাদেশের সেনা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এটা মোটামুটি 5-7 দিন আগের ঘটনা। তো সেখানে যেটা আমরা যেটুকু জানি সেটা হচ্ছে যে ওনাকে একটা ডোসিয়ার ধরিয়ে দেওয়া হয়েছে, যেখানে বাংলাদেশে জঙ্গি তৎপরতা এবং ভারতের যে দিল্লি ব্লাস্টের সঙ্গে বাংলাদেশে জড়িত থাকার যে প্রমাণ টমাণ সহ জঙ্গিদের যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের ভাষ্য সহ তার কাছে একটা ডোসিয়ার দেওয়া হয়েছে। এই বিষয়টার প্রতিক্রিয়াটা কি হচ্ছে বাংলাদেশ?
প্রতিক্রিয়াটা তো প্রাথমিকভাবে ওইভাবে বোঝা যাবে না সরকারের ভিতরে কি প্রতিক্রিয়া হচ্ছে, কিন্তু আপনি যেটা বললেন এটা সত্য যে মিটিং হয়েছে।
জি
মিটিং এ আমি যেটুকু খবর নিয়েছি সাউথ ব্লকে কিংবা দিল্লির বিভিন্ন জায়গায় আমার যারা সাংবাদিক বন্ধু আছেন তাদের মাধ্যমে বৈঠকটা হয়েছে, বৈঠক গুরুত্বপূর্ণ।
জি জি জি
এবং আপনি যে তথ্যগুলো বলেছেন এই তথ্যগুলো সত্য যে বাংলাদেশের কিছু জঙ্গি এগুলি এটা মানে ওনাকে একটা কাগজ ধরিয়ে দেওয়া হয়েছে আর কি, যে এগুলির সাথে এগুলি মানে যুক্ততা আছে বা ওদের এটা এটা গভর্নমেন্টের এটা এটা হতেই পারে যে গভর্নমেন্ট একটা গভর্নমেন্ট বলতে পারে যে এই ঘটনা আপনারা এই বিষয়ে অ্যালার্ট থাকবেন, যেহেতু সিকিউরিটি রিজন, ফার্স্ট সিকিউরিটি রিজন, এবং এই নিরাপত্তাটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তার সাথে সম্পৃক্ত, আমরা তো দক্ষিণ এশিয়ার বাইরে না, সেই দিক থেকে সেটা খুবই গুরুত্বপূর্ণ, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ।
যুক্ততা আছে, জি জি
তবে মাঝে একজন ওই যে আমাদের এনসিপির যে নেতা নাহিদ ইসলাম বলতেছিলেন যে খলিলুর রহমান গিয়েছে ভারতের নিরাপত্তা উপদেষ্টার বৈঠক করতে, উনি আসার সময় শেখ হাসিনাকে নিয়ে আসবেন।
জি
আমি পত্রিকা দেখেছি আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বুঝি না যে ওরা মানে ওনারা কিভাবে এইসব কথা বলেন যে উনি গেছে উনি সাথে করে নিয়ে আসবেন। তো শেখ হাসিনা তো এরকম না যেটা ব্যাগ উনি সাথে করে নিয়ে আসবেন, বিষয়টা তো অন্যরকম। শেখ হাসিনাকে ভারতের বন্ধু উনি, শেখ হাসিনা ইনফ্যাক্ট এই মুহূর্তে তাদের রাষ্ট্রীয় অতিথি এবং রাজনৈতিক অতিথি, রাজনৈতিক আশ্রয় আছে। আর যে বিষয়টা আমি আপনাকে বলি, আমাদের যে বন্দি বিনিময় চুক্তি যেটা ইন্ডিয়ার সাথে, এটার সাথে কিন্তু এই বিষয়টা কাভার করে না।
জি। আচ্ছা।
শেখ হাসিনাকে এই আইনে পাঠানো ওইটা কাভার করে না।
জি। আচ্ছা, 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 আচ্ছা। মানে একটা চুক্তি তো আছে, সেটা হলো বন্দি প্রত্যর্পণ, যে একটা চুক্তি, মানে বাংলাদেশ
চুক্তি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বাংলাদেশের বন্দি, বাংলাদেশের ক্রিমিনাল থাকলে, ইন্ডিয়ান ক্রিমিনাল থাকলে ওরা তাকে হস্তান্তর করবে, আর ইন্ডিয়ান জেলে থাকলে ওরা বাংলাদেশে হস্তান্তর করবে।
হস্তান্তর করবে।
এই প্রক্রিয়া।
তো অনুপ চেটিয়াকে যেমন আমরা পাঠাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুপ চিকেন আর অনেক আমরা ওই আমাদের এই 24-এ তার পরে সরকার পরিবর্তন পরে আপনার প্রচুর এদিক সেদিক হয়েছে, মানে বন্দি বিনিময় হয়েছে,
আর জি। জি। বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী কাজগুলি হচ্ছে, মানে বন্দি বিনিময় ঘটেছে।
কাজগুলো হয়েছে।
আমি আমি
তার আগেও হয়েছে, সরকার ফল করার 3 মাস আগেও আমরা প্রচুর মানে ভারতীয় এখানে যারা যারা
বন্দী ছিল।
মানে ওখানে মানে সেভেন স্টারে যারা ডিস্টার্ব করতো, যারা বাংলাদেশের জেলে ছিল, ওদেরকে আমরা পাঠিয়ে দিয়েছি।
জি।
ঠিক আছে, এটা হলো হাসিনা গভর্নমেন্ট থাকাকালীন সময়।
ওকে। জি। কুদ্দুস ভাই, আপনি ভিন্ন একটা প্রসঙ্গ নিয়ে আসছিলেন, কিন্তু এটা যেটা আপনি যেটা বলতেছেন যে শেখ হাসিনাকে নিয়ে আসবে, এগুলি আসলে অনেকটা রাজনৈতিক স্ট্যান্ড বাজির মতো।
না, রাজনৈতিক স্ট্যান্ডবাই কখন হবে? যখন আপনার জনগণ মূর্খ থাকবে। জনগণ তো ইনফ্যাক্ট রাজনৈতিক সচেতন, জনগণকে
জনগণ মূর্খ কিনা এটা আমরা জানি না, কিন্তু রাজনীতিবিদরা সম্ভবত তাদেরকে মূর্খই মনে করে।
না না এইসব এটা এটা উনি যে নিয়ে আসবে এইসব মানে এটি ছেলে মানুষের কথাবার্তা।
আচ্ছা, যাই হোক, এটা মানে বিষয়টা এরকম যে জনগণ তো অতটা বুঝে না, তাদেরকে একটু উত্তেজিত করার জন্য এক ধরনের কথা বলা।
না, জনগণ
আমি যে জিনিসটা আসলে অরিজিনাল বুঝতে সেটা হচ্ছে যে বাংলাদেশে এই যে তৎপরতার জায়গাগুলি, সন্ত্রাসের সাথে সংযুক্ততার জায়গাগুলি, সেগুলি স্পষ্টভাবে বলা হয়েছে।
হুম
দিল্লি ব্লাস্টের সঙ্গে যে বিস্ফোরকটা ব্যবহার করা হচ্ছে, যেটা একটা ভয়ঙ্কর দাবি বলা যায়, ভারত যেটা বলতেছে সেটা হচ্ছে যে এই বিস্ফোরকটা বাংলাদেশ হয়ে, পাকিস্তান থেকে বাংলাদেশ হয়ে, রাজশাহী সীমান্তবর্তী হয়ে, যে মুর্শিদাবাদ হয়ে এটা দিল্লিতে পৌঁছিয়েছে।
হুম হুম
এই যে দাবিটা, এটা করা হয়েছে। এবং সেখানে দেখা গেছে যে পাকিস্তানের যে লস্কর ই তৈয়বার উপপ্রধান, তারপরে আরো বেশ কেউ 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 ভার্চুয়ালি ঢাকার বনানীতে মিটিং হয়েছে, যেখানে আপনার বাংলাদেশে তারা পত্রিকাগুলির যে রিপোর্ট আছে, সেই রিপোর্টে ডেকান ক্রনিকলে যেটা বলা হচ্ছে যে সেখানে ওই যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে প্রশাসক মোহাম্মদ এজাজ, তার সাথে হিজবুত তাহরিরের একটা সম্পৃক্ততার কথা আমরা আগে থেকেই জানি।
হুম হুম হুম
সেই হিজবুত তাহরির হলো আরেকজন হচ্ছেন যে স্বরাষ্ট্র সচিব ডক্টর নাসিমুল গনি, তার নামটা ওইখানে ভুল লিখছিল নাসিরুল গনি, ওনারা সহ 7-8 জনের একটা বৈঠক হয়েছে বনানীতে, এটা দিল্লি ব্লাস্টের কয়েকদিন আগে। সূত্র হচ্ছে পাকিস্তান ইন্ডিয়ার যে পত্রিকাগুলো, এটা তারা একেবারে নাম টাম সহ দিচ্ছে এবং বলতেছে যে এই তথ্যগুলি তারা পাইছে।
আচ্ছা আচ্ছা,
এবং এখন এই যে বিষয়টা, এই বিষয়টা যেটা এবং এই লোক যে বাংলাদেশে আসছিল লস্কর-ই-তৈয়বার এই লোক, আহলে হাদিসের এই লোক, এবং তাকে ওই যে আমাদের মোহাম্মদ বিন রাজ্জাক, আব্দুল রাজ্জাকের ছেলে, তাকে ওইখানে রিসিভ করছে ইয়েতে শাহ মখদুম এয়ারপোর্টে, এই সমস্ত ছবি টবি কিন্তু আছে।
হুম,
এবং ওই লোক, এই একই লোক আপনার সে যাকে কমান্ডার বলা হচ্ছে লস্কর-ই-তৈয়বার, সে ঢাকায় আপনার ইনকিলাবের, দৈনিক ইনকিলাবের একটা অনুষ্ঠানে তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, ক্রেস্ট দেওয়া হয়েছে, সেই ছবিও আমাদের মিডিয়াতেও আসছে এবং ইনকিলাবেতেও আসছে।
আচ্ছা।
তো এই যে বিষয়গুলো এইভাবে ভারতের থেকে যেটা বলা হচ্ছে, এই ব্যাপারে আমি যেটা আসলে জানতে চাচ্ছি সেটা হলো যে সরকার কোনো পদক্ষেপ নেবে কিনা, মানে সরকারের রিয়াকশনটা কিছু আপনি জানেন কিনা?
আমি ইনফ্যাক্ট সরকারের রিয়াকশনটা জানি না, তবে আপনি যেহেতু প্রশ্নগুলো উঠালেন, আপনি জানেন যে আমি দীর্ঘ সময় ভারতীয় মিডিয়াতে কাজ করেছি, কিন্তু এই মুহূর্তে ভারতীয় মিডিয়ার যে রোলটা, সেটাকে আমার কাছে খুব হাস্যকর মনে হয়।
জি জি জি
তাদেরকে আমি খুব বিশ্বস্ত মনে করতে পারছি না।
জি।
আমি আজ থেকে 20 বছর আগে মেইন স্ট্রিম ভারতীয় মিডিয়াগুলোতে কাজ করেছি। তো এখন তারা যে ময়ূখ টয়ূখ ওরা যেসব অনুষ্ঠান করে, যেসব উদাহরণ দেয় যে কালকে সরকার ফল করতেছে, আর্মি আসতেছে, এইসব আরো অনেক মানে অনেক ভুল তথ্য, জঙ্গি ঢুকে গেছে, জঙ্গি বেরিয়ে যাচ্ছে, এরকম খুব কেচি কেচি ইনফরমেশন তারা দেয়, যেগুলি পরে সত্য বলে প্রমাণিত হয় না। ঠিক আছে? হ্যাঁ, তো আমাদের দেশের আপনার হোম সেক্রেটারির কথা বলছেন, আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনি আর কি, ঠিক আছে, কিন্তু আমার কাছে আমার মনে হয় না যে এই তথ্যটা সঠিক, ঠিক আছে? মানে এটা ঠিক যে ভারত যদি অভিযোগ করে থাকে, অভিযোগ করলে সরকার এটা অভিযোগটাকে যাচাই বাছাই করতে পারে।
না, আমার এখানে আপনি যেটা ভারতীয় মিডিয়া সম্পর্কে যেটা বলছেন এটা মোটামুটি একই রকম, মানে এটা বিষয়, কিন্তু আসলে মিডিয়ার মধ্যে কিছু পার্থক্যের জায়গা আছে। আর কিছু কিছু নিউজ যেখানে মনে করেন সরাসরি বলা হচ্ছে যে এই 10ই নভেম্বর দিল্লিতে ব্লাস্ট হয়েছে, এখানে আপনার মনে করেন 7ই নভেম্বর বা এরকম একটা তারিখে ঢাকার বনানীতে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, মনে করুন কথার কথা, যেখানে বলা হচ্ছে কুদরতি খোদা উপস্থিত ছিলেন, দেলোয়ার হোসেন উপস্থিত ছিলেন।
হুম হুম হুম
এখন কুদরতি খোদা যদি নর্মাল একজন লোক হইতেন এটা নিয়ে প্রশ্ন ছিল না, কিন্তু তারা বলতেছে সরকারের একটা অংশ, একজন স্বরাষ্ট্র সচিবের নাম বলা হচ্ছে ডক্টর নাসিরুল, ওরা বলছে নাসিমুল গনি এবং মোহাম্মদ এজাজ।
হুম হুম। নাসিমুল গনি, নাসিমুল গনি।
তো সেই ক্ষেত্রে তো আসলে ওনাদের এই যেই পত্রিকাতে রিপোর্টটা ছাপা হয়েছে ডেকান ক্রনিকলে, সেখানে মনে করেন তারা প্রতিবাদ করা উচিত ছিল বা এটা প্রকাশ্যে বলা উচিত ছিল যে আমরা এই ধরনের কোনো বৈঠকে উপস্থিত ছিলাম না।
হুম।
এটা এটা মানে তাই না, এটা না হলে তো
না না, you are very much right. তারা গভর্নমেন্টের প্রতিবাদ করা হচ্ছিল ফরেন মিনিস্ট্রির মাধ্যমে, ফরেন মিনিস্ট্রি।
অথবা গভর্নমেন্ট তাদেরকে বলতে পারতো যে আপনারা হাজির যদি না থাকেন তাহলে আপনারা প্রতিবাদ করেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদটা জরুরি ছিল।
জরুরি ছিল।
গভর্নমেন্ট প্রতিবাদ করেছে কিনা ফরেন অফিসের মাধ্যমে এটা তো আমরা জানি না।
আমি যতটুকু জানি যে এটা নিয়ে যদি প্রতিবাদ করতো বা এটা জিনিস করতো, এটা তো জানাই করা উচিত।
হুম।
যেহেতু এই ভারতীয় মিডিয়া, মানে আমরা মিডিয়াকে, ভারতীয় মিডিয়ার যে একটা রংচঙের দিক আছে, বিনোদনের দিক আছে, বিনোদনের দিক আছে, এটা তো আমরা জানি, কিন্তু আবার সবাইকে তো একেবারে ইয়ে করে দেওয়া যায় না।
বিনোদনের দিক। হুম
বিশেষ করে যেই বিষয়গুলিকে নিয়ে আপনি রিপোর্ট যখন করবেন যে একেবারে স্পেসিফিক অমুক তারিখে অমুক জায়গায় বনানীতে একটা মিটিং হয়েছে যেখানে এরা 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 মানে নাম ধরে বলতেছে, যেখানে আপনার মনে করেন মানে যে বিস্ফোরক বিশেষজ্ঞ হিসেবে সুমন নামে একজনের কথা বলা হয়েছে, আবার সরকারের প্রতিনিধি হিসেবে এই দুজনের নাম আসছে, আহলে হাদিসের লোকের নাম আসছে, এই কথাগুলি বলা হচ্ছে।
হুম হুম
এবং পাকিস্তান থেকে ভার্চুয়ালি সাইফুদ্দিন সাইদ নামে একজনের কথা বলা হচ্ছে যে উনি লস্কর-ই-তৈয়বার সেকেন্ড ইন কমান্ড।
হুম
এবং আরেকটা জিনিস বলে, এই সাইফুদ্দিন সাহেব কিন্তু কিছুদিন আগে মানে মনে করেন অক্টোবরের মাঝামাঝি সময়ে পাকিস্তানে একটা বক্তব্যে বলতেছেন যে পূর্ব পাকিস্তানে আমাদের বন্ধুরা, আমাদের ভাইয়েরাও প্রস্তুত আছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে। এটা কিন্তু উনি বলতেছেন, সেখানে কিন্তু উনি বাংলাদেশ উল্লেখ করতেছেন না, বলতেছেন পূর্ব পাকিস্তান। তো সেই ক্ষেত্রেও সরকার এই যে উনি এই যে পূর্ব পাকিস্তান বললেন, এটার ক্ষেত্রে যে প্রতিবাদ করা বা এই সমস্ত বিষয়গুলির ব্যাপারে সচেতন থাকা সরকারের দিক থেকে, এটা মানে গ্যাপ আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ, না না, গ্যাপ আছে। গ্যাপটা হলো কি, ওই গভর্নমেন্টের, এই ইউনুস গভর্নমেন্টের মানে ওনাদের সরকার পরিচালনায় উনি নিজেই বলেছেন যে আমরা তো এই কাজের লোক না, আমি শিখতেছি।
জি জি
সরকার পরিচালনায় তাদের ব্যাপক ত্রুটি আছে।
আচ্ছা
যেমন প্রটোকলগত ত্রুটি আছে, মানে প্রটোকলটা কার প্রটোকল কি কিভাবে মানতে হয়, কে যাবে কে যাবে না, কার পিছিয়ে কে হাঁটবে, কার সামনে কে হাঁটবে, কাকে স্যার সম্বোধন করতে হবে।
জি হুম
দেখবেন যে একজন সরকারের নিযুক্ত মানে চুক্তিভিত্তিক সেক্রেটারি, সে উপদেষ্টাদের ভাইগুলো সম্বোধন করছে, এটা প্রটোকলের মধ্যে যায় না।
আচ্ছা জি
ঠিক আছে, বিদেশ ফরেন অফিস, বিদেশ টোনের মধ্যে প্রটোকলটা মেনটেন করতে হবে, বলতে হবে স্যার এটা করতে পারবেন, এটা করতে পারবেন না। তা আমার মনে হয় এই যে এই বিষয়টা আপনি যেটা বললেন এটা খুব গুরুত্বপূর্ণ, যে পূর্ব পাকিস্তান বলল, সরকারের উচিত দ্রুত মানে এটাকে একটা ক্লারিফিকেশন আমলে নিয়ে অ্যাকশন দেওয়া, কিংবা যদি পাকিস্তানের কোনো নাগরিক, যদি উনি পাকিস্তান নাগরিক আপনি বলছিলেন, তাহলে পাকিস্তানের হাই কমিশনে ডেকে এটার প্রতিবাদ জানানো উচিত ছিল, এবং প্রতিবাদ জানিয়ে আবার জনগণকে বিষয়টা অবহিত করা।
জি জি আমলে নিয়ে একটা জি জি জানানো হয়, এটা এটা অবহিত করা, এটা মিডিয়াকে
কিন্তু গভর্নমেন্ট কিন্তু এই যে মানে এই বিষয়গুলো বোঝে না, না বোঝে না, আমি এটাই বুঝি না।
মানে এটা আমি পরের প্রশ্নটা করতে চাচ্ছিলাম, মানে এই যে মানে তারা এই জিনিসগুলি করতেছে না, সেটা কি তাদের নেগলিজেন্সি নাকি গুরুত্ব না দেওয়া?
না, নেগলিজেন্সি না, এটা হলো I think যে lacking some wisdom to function the government.
আচ্ছা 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 আচ্ছা
গভর্নমেন্টের রুলস এন্ড রেগুলেশনস, গভর্নমেন্ট একটা নীতিমালার মধ্যে চলে, একটা আইনি প্রক্রিয়ার মধ্যে চলে, রুলস অফ বিজনেসের মধ্যে চলে, ঠিক আছে?
জি জি জি।
এই বিষয়গুলো সম্পর্কে ধারণা না থাকার কারণে এমন নীরবতা, এটাকে আপনি জ্ঞানের দারিদ্রতা বলতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, জ্ঞানের দারিদ্র বলতে প্রশাসন চালানোর ক্ষেত্রে দারিদ্র।
দাঁড়িয়ে বুঝতে পারছি। তো কুতুব ভাই, আপনার কাছে আমি শেষ প্রশ্ন করি। শেষ প্রশ্নটা হচ্ছে, ভারত কিন্তু বিষয়টাকে খুব সিরিয়াসলি, দিল্লি ব্লাস্টটাকে কেন্দ্র করে খুব সিরিয়াসলি তারা এটা মনে করতেছে যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশও যোগ দিয়েছে এই যে সন্ত্রাসী তৎপরতা এগুলির মধ্যে। এই যে সরকার যে ওইভাবে গুরুত্ব দিচ্ছে না বা ওইটাকে ওইভাবে অ্যাপ্রোচ করতেছে না, এটা তো আমরা বুঝতে পারতেছি বা আপনিও বললেন। তো সেই ক্ষেত্রে ভারতের সম্ভাব্য প্রতিক্রিয়াটা কি হতে পারে?
ভারতীয় দক্ষিণ এশীয় মানে পলিসিটা ভারতের যে খুব মানে এফেক্টিভ, এটাও কি ঠিক না কিন্তু।
আচ্ছা।
কারণটা আপনি দেখেন যে ভারতের আশেপাশের দেশগুলো ভারতের বন্ধু স্থানীয় থেকে একটু দূরে সরে গেছে। শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, বাংলাদেশ, পাকিস্তান তো নাই। তো ভারতের বৃহৎ কান্ট্রি, হ্যাঁ, তো তাদের দক্ষিণ এশীয় নীতিমালার কারণে রিলেশন হচ্ছিল পিপল টু পিপল।
হুম। জি জি
হ্যাঁ, মোদী সরকার করবে কি না পিপল টু পিপল না, উনি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট রিলেশন হবে। রিলেশনটা হবে জনগণ টু জনগণ, জনগণের সাথে জনগণের, বাংলাদেশের জনগণের সাথে ভারতীয় জনগণের, ভারতীয় জনগণের সাথে শ্রীলঙ্কার জনগণের, শ্রীলঙ্কা ভারতের জনগণের সাথে নেপালের জনগণের। কিন্তু আমি শুধু এক ব্যক্তির সাথে শুধু রিলেশন, যে গভর্নমেন্ট যারা তারা তাদের সাথে আমার রিলেশন থাকবে, it's not a correct to the international ভঙ্গিতে সেটা ঠিক না। আমি মনে করি ভারতে, তবে ভারতের যে ইন্টেলিজেন্স কিংবা যেটা বলেন র অন্যান্য বিষয়গুলো যারা তাদের কাজ টাজ করে, তারা তো আবার ফেরেশতা না, তারাও মানুষ, তাদেরও ভুল হতে পারে। আমার মনে হয় ভারত সচেতন, বিভিন্ন অ্যাকশন কিংবা অ্যাকশনের পর রিয়াকশন কি হতে পারে এই ব্যাপারে সচেতন, কিন্তু ভুল ভ্রান্তি হচ্ছে।
জি কুতুব ভাই, আমি যে জিনিসটা আসলে বুঝতে চাচ্ছিলাম সেটা হলো যে মানে অনেক সময় তো ইউটিউব কন্টেন্ট গুলিতে আমরা অনেক উত্তেজক কথাবার্তা দেখি যে ভারত আক্রমণ করে ফেলবে, ভারত এটা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
আমি সেই যে অর্থে বলতেছিলাম যে ভারতের এই যে বাংলাদেশের যে মানে তারা একেবারে সিরিয়াসলি বলতেছে যে বাংলাদেশের ভূমি ব্যবহৃত হচ্ছে, বাংলাদেশের পক্ষ থেকে এটা বলা হয়েছে যে ভারত বিরোধী কোনো কর্মকাণ্ডে বাংলাদেশের ভূমি ব্যবহার করতে দেওয়া হয় না, আমাদের নীতিগত অবস্থান এইটা। সেই ক্ষেত্রে এখন ভারত যে মনে করতেছে, সেই ক্ষেত্রে ভারত মানে যুদ্ধ করবে, মানে বাংলাদেশ আক্রমণ করে ফেলবে, বিষয়টা এরকম না, কিন্তু তারা কি কোনো অ্যাকশন নিতে চাইবে? মানে
এটা ডেফিনেটলি, এটা হলো ভারতের যে মানে এই মুহূর্তে পররাষ্ট্রনীতি, ফরেন পলিসি যেটা, যদি ওদের ফরেন পলিসি মাঝে মাঝে একটু চেঞ্জ হয়, মানে কিছু আক্ষরিক অর্থে চেঞ্জ হয় আর কি।
জি জি জি।
যেখানে ফরেন পলিসি, ফরেন বিষয়টা কি, আমার স্বার্থটা আমি সর্বাধিকার দেবো, অগ্রাধিকার দেবো সর্বোচ্চ।
জি।
ভারত তাই করে, তার স্বার্থটা অগ্রাধিকার দেয়।
আচ্ছা।
তো স্বার্থ অগ্রাধিকার দিতে যে মাঝে মাঝে ভুল হয় আর কি। আমার মনে হয় ভারত যে চুপ করে বসে থাকবে তাও কিন্তু না।
আচ্ছা, কিছু না কিছু।
না, তবে আপনি যেটা আলোচনা চলছে যে ভারত আক্রমণ করতে পারে, তারপরে যুদ্ধ লাগতে পারে, এটা আমি মনে করি না, পার্সোনালি মনে করি না।
জি। কুদরত ভাই, আপনাকে ধন্যবাদ আপনার জ্ঞানপূর্ণ বিশ্লেষণের জন্য। You have said very well. তো দর্শক, আমি আপনাদেরকে এই যে বর্তমানে যে ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে সবসময় এক ধরনের টেনশন কাজ করে, এক ধরনের মানে কি বলবো, সরকার টু সরকার আতঙ্ক কাজ করে এবং আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হয়।
আতঙ্ক, আতঙ্ক।
তারপরেও সরকারগুলির মানে তারা যেন একটা সুবুদ্ধিপূর্ণ সুন্দর আচরণ সবসময় চালিয়ে যান, সেটাই আমরা আশা করি। আপনারা আমাদের কথা শুনলেন, কুদরত ভাইয়ের বিশ্লেষণ শুনলেন, আপনাদেরকে ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদের ধন্যবাদ জানাচ্ছি।